সো গাইস, আজকে কিন্তু আমরা পুরো টেবিল ভর্তি খাবার কিন্তু নিয়ে নিছি অ্যান্ড সবগুলা খাবারের প্রাইস কিন্তু পড়তেছে এগারোশো পঁচাত্তর টাকা। আজকে সব থেকে বেশি আকর্ষণীয় করা অর্ডার কিন্তু আমার এইটা, because নিরানব্বই টাকায় কিন্তু এখন কিছুই পাওয়া যায় না। লিটারালি পাস্তার মধ্যে কিন্তু এখানে তো হিউজ পরিমাণে কিন্তু মিট দেওয়া হয়েছে অ্যান্ড এটা চিজ দেওয়ার কারণে কিন্তু খেয়ে কিন্তু আরও বেশি ভালো লাগতেছে। অ্যান্ড আপনারা তো দেখতেছেন যে কত গরম গরম ধোঁয়া বের হইতেছে, দেখেন কত পরিমাণ চিজ তারা ইউজ করছে। This is incredible. So guys, আমরা কিন্তু তাদের কিন্তু চিকেন অনিয়ন চাপটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে? হুম
পুরা ঢাকার ভিতরে এরকম প্রাইজে কেউ এরকম খাবার দিতে পারবে না এবং টেস্ট।
আপনি পুরো ঢাকা চ্যালেঞ্জ করতেছেন যে এই প্রাইসের মধ্যে কেউ কিছু দিতে পারবে না, তাই তো?
জি, ঢাকা। জি। জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you guys are doing well and I'm doing well too. So guys, আজকে আমি চলে আসছি সানারপাড়ের একটা রিজনেবল প্রাইসের একটা রেস্টুরেন্টে, যেখানে আসলে আপনারা কিন্তু অনেক অফারে অফারে খেতে পারবেন। এখানে আসার পর আমি অনেকেকেই জিজ্ঞেস করছি যে এখানে কোন রেস্টুরেন্টে আমি অফারে খাবার পাবো। সো সানারপাড়ের যে লোকজন আছে কম বেশি সবাই কিন্তু আমাকে সাজেস্ট করছে এখানে Hungry Bites নামের একটা রেস্টুরেন্ট আছে, এখানে তাদের খাবার ট্রাই করতে, তাদের খাবার নাকি অনেক বেশি মজা। আর এটার এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আপনি সানারপাড় এসে রিক্সাওয়ালাকে যদি বলেন যে মামা আমি হচ্ছে গিয়ে ইকো গার্মেন্টসের সামনে যাব, ওইখানে বললেই কিন্তু তারা বিশ টাকার মতো ভাড়া নিবে। তো এখানে কিন্তু ডিরেক্ট কিন্তু রেস্টুরেন্টের সামনে কিন্তু এসে নামাই দিবে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যার যার চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay let's start the video. আপনার কাছে যদি এগারোশো পঁচিশ টাকা থাকে, আপনারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু এরকম টেবিল ভর্তি কিন্তু খাবার নিতে পারবেন। আর আপনারা যদি তিনটা ফ্রেন্ড নিয়ে আসেন তাহলে কিন্তু তিনশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা চোখ বন্ধ করে কিন্তু এই অফারগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? সো আজকে কিন্তু আমরা টেবিল ভর্তি খাবার নিয়ে নিছি। সো একটু প্রাইজিং সম্বন্ধে বলি, এখানে কিন্তু তাদের একটা স্টুডেন্ট প্ল্যাটার নিয়েছি যেটার প্রাইস কিন্তু পড়তেছে একশো সত্তর টাকা। আর এখানে যেটা দেখা যেতেছে এটার প্রাইস কিন্তু একশো সত্তর টাকা পড়ছে। এটার সাথে কিন্তু চাইলে কিন্তু আপনারা বাটার নানও নিতে পারেন, কিন্তু আমরা গার্লিক নান নিছি যেটার প্রাইস কিন্তু পড়তেছে চল্লিশ টাকা। অ্যান্ড এখানে কিন্তু নাচোস আছে যেটার প্রাইস পড়তেছে কিন্তু একশো তিরিশ টাকা। আর এখানে কিন্তু ছয় পিস মোমো আছে যেটার প্রাইস কিন্তু পড়তেছে একশো বিশ টাকা। আর এইখানে সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা, এটা হচ্ছে গিয়ে তাদের স্টুডেন্ট প্ল্যাটার ওয়ান, যেটার প্রাইস পড়তেছে মাত্র নিরানব্বই টাকায়। এখানে আপনার পাচ্ছেন fried chicken, wonton, rice and vegetable. And এটার কিন্তু একটা ই আছে, রিকোয়ারমেন্ট আছে, যেটা হচ্ছে গিয়ে বারোটা থেকে পাঁচটার মধ্যে যদি আসেন চোখ বন্ধ করে কিন্তু এই অফারটা কিন্তু আপনারা একটু লুফে নিতে পারবেন। কিন্তু পাঁচটার পর যদি আসেন সেক্ষেত্রে কিন্তু এই অফারটা কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? আর এইখানে কিন্তু একটা কিন্তু পাস্তা আছে যেটা প্রাইস কিন্তু পড়তেছে একশো চল্লিশ টাকা। আর এখানে কিন্তু আরও দুইটা মানে একটা প্ল্যাটার আছে যেটার প্রাইস কিন্তু পড়তেছে দুশো পঞ্চান্ন টাকা পড়তেছে, ঠিক আছে? সো এখন হচ্ছে আমরা প্রত্যেকটা ট্রাই করবো এবং আপনাদের মাঝখানে রিভিউ করবো is it worth it or not. So guys, আমরা কিন্তু তাদের মোমোটা এখন ট্রাই করব, ঠিক আছে?
If I show you, এখানে কিন্তু মোমোর যে মিটটা এখানে কিন্তু ভালো পরিমাণের কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? সো আমরা একটু গ্রিন সসটা দেখিয়ে দেখব যে কেমন লাগে। লিটারালি গ্রিন সস দিয়ে যখন খাচ্ছিলাম হালকা একটু স্পাইসি লাগতেছিল, and to be very honest এটার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ইনহ্যান্স করতেছিল, because এখানে কিন্তু ওভারলোডেড মিট দেওয়া ছিল, যার কারণে কিন্তু খেয়েও কিন্তু ভালো লাগতেছিল। সো গাইস, এখন হচ্ছে গিয়ে তাদের নাচোসটা খাবো। লিটারালি এটার ডেকোরেশনসটা এত বেশি অ্যাস্থেটিক যে আসলে বলার বাহিরে, অ্যান্ড স্পেশালি এখানে যে সসগুলো দিয়ে ডেকোরেশন করছে এটার জন্য কিন্তু আরও বেশি কিন্তু জোস লাগতেছে, ঠিক আছে? সো একটু নাচোসটা খেয়ে দেখবো। এখানে একটু মিট দিয়ে আমরা একটু নাচোসটা ট্রাই করব। লিটারালি I must say একশো তিরিশ টাকা অনুযায়ী I think it's a huge portion, and এটা কিন্তু চোখ বন্ধ করে দুই থেকে তিনজন কিন্তু খেতে পারবে, ঠিক আছে? অ্যান্ড লিটারালি আমি বিগ thanks দিতে চাই সানারপাড়বাসীদেরকে, because তারা আমাদেরকে সাজেস্ট করছে এই রেস্টুরেন্টে এসে রিভিউ করার। অ্যান্ড লিটারালি এটার ফ্লেভার এত বেশি জোস যে আসলে বলার বাহিরে। And big thanks to you guys, because আপনারা যদি আমাকে না বলতেন এই চিপায় যে একটা রেস্টুরেন্ট আছে আমি মোটেও কিন্তু জানতাম না, ঠিক আছে? সো গাইস, এখন হচ্ছে গিয়ে তাদের ওভেন বেকড রেড পাস্তাটা আমরা ট্রাই করব। এটা কিন্তু অনেক বেশি চিজি দেখা যাইতেছে। ও, this is too cheesy. বিসমিল্লাহ। লিটারালি পাস্তার মধ্যে কিন্তু এখানে তো হিউজ পরিমাণে কিন্তু মিট দেওয়া হয়েছে, অ্যান্ড এটা চিজ দেওয়ার কারণে কিন্তু খেয়ে কিন্তু আরও বেশি ভালো লাগতেছে। অ্যান্ড আপনারা তো দেখতেছেন যে কত গরম গরম ধোঁয়া বের হইতেছে, দেখেন কত পরিমাণ চিজ তারা ইউজ করছে। This is incredible. আজকে সব থেকে বেশি আকর্ষণীয় করা অর্ডার কিন্তু আমার এইটা, because নিরানব্বই টাকায় কিন্তু এখন কিছুই পাওয়া যায় না। পাওয়া যায় ঠিকই, বাট এরকম ভেজিটেবল অন্থন চিকেন ফ্রাই পাওয়া কিন্তু অসম্ভব। অ্যান্ড লিটারেলি তাও আবার লেগ পিস দিতেছে, এটা বিগ ডিল না, ঠিক আছে? সো আমরা একটু ট্রাই করে দেখবো আগে রাইসটা। অ্যাজ ইউজুয়াল নাথিং নিউ, ঠিক আছে? বাট ফ্লেভার কিন্তু ভালো দিতেছে রাইসটার, ঠিক আছে? সো একটু ভেজিটেবলটা দিয়ে খাবো। হুম এখন হচ্ছে তাদের যে ক্রিসপি চিকেন ফ্রাইটা, এটা হচ্ছে আমরা খাবো, ঠিক আছে? হুম Bro, this is too good. Firstly এখানে জুসি আছে, ঠিক আছে, অ্যান্ড ফ্লেভারটা এত বেশি জোস দিতেছে, হালকা একটু স্পাইসি থাকার কারণে চিকেন ফ্রাইটা কিন্তু খেয়ে কিন্তু ভালো লাগতেছে। অ্যান্ড লিটারেলি একশো লিটারেলি নিরানব্বই টাকার মধ্যে তারা এটা কিভাবে দিতেছে I have no idea.
তুমি মাত্র একশো নিরানব্বই বলতে নিলা কেন?
Because ভাই আমি আসলে না কনফিউজ যে নিরানব্বই টাকায় মানুষ এটা কিভাবে দিতে পারে।
সার্জারিটা তোর করতেই হইব।
ওকে, সো এখানে কিন্তু হালকা চিকেন আছে, ঠিক আছে, not that much but still নিরানব্বই টাকা আর কি এক্সপেক্ট করেন। ওভারঅল যদি আমি বলতে চাই, যারা আসলে স্টুডেন্ট আছেন, যাদের ফ্যামিলি এখনও খাওয়ার জন্য দুইশো তিনশো টাকা দেয় না, অ্যাজ ইউজুয়াল আগের মতো আগের দিনের ফ্যামিলির মতো একশো টাকা দেয়, চোখ বন্ধ করে কিন্তু আপনারা কিন্তু এই প্ল্যাটারটা কিন্তু খেতে পারেন, ঠিক আছে? কারণ এই প্ল্যাটারটা কিন্তু অনেক বেশি জোস। মানে যারা আসলে স্টুডেন্ট আছেন, খালি পেটে যখন এটা খাবেন চোখ বন্ধ করে পেট কিন্তু ভরে যাবে, আনলেস আপনার বেশি খাদ্য। গাইজ, এখন হচ্ছে গিয়ে দুইশো পঞ্চান্ন টাকার অফারটা কিন্তু আমরা ট্রাই করবো, যেটার মধ্যে কিন্তু থাকতেছে অন্থন স্যুপ অ্যান্ড হচ্ছে গিয়ে এখানে রাইস আইটেম কিন্তু থাকতেছে, ঠিক আছে? সো আমরা কিন্তু ট্রাই করব তাদের থাই স্যুপ দিয়ে। সো একটু ক্লোজ আনো, এখানে কিন্তু টু মাচ থিক এটা, ঠিক আছে? আর এখানে কিন্তু মাশরুমসও কিন্তু আছে, ইভেন প্রনও আছে, ঠিক আছে? বিসমিল্লাহ। This is too good. একটু ঝাঁঝালো, যাদের আসলে ঠান্ডার প্রবলেম আছে, আপনারা যদি এই স্যুপটা খান আশা করি একটা ওয়ার্কফুল কাজ হবে, ঠিক আছে? সো আমরা হচ্ছে কি এখন একটু অন্থন দিয়ে খাবো। অন্থনটা অ্যাজ ইউজুয়াল আগের বার যে অন্থনটা খাইছে সেম অ্যাজ বিফোর। সো এখন হচ্ছে গিয়ে তাদের যে রাইসের যে প্ল্যাটারটা, এটা কিন্তু ট্রাই করব। হুম, এখন একটু ভেজিটেবলটা দিয়ে খেয়ে দেখবো। হুম, ভাই I have no idea যে উনি কিভাবে এত কম দামে এত মানে এত আকর্ষণীয় খাবার দিতেছে লিটারালি। সো এখন হচ্ছে গিয়ে তাদের চিকেন মশলাটা ট্রাই করব। হুম, এখানে হচ্ছে গিয়ে তাদের যে বারবিকিউ যে গ্রিলটা, ঠিক আছে, এই গ্রিলটা এখন ট্রাই করবো আমরা। হুম, সো গাইস, তাদের কিন্তু বারবিকিউ চিকেনটা কিন্তু খাইছি, literally this is too spicy and barbecue sauce বেশি থাকার কারণে হালকা হালকা কিন্তু বারবিকিউ ফ্লেভারটাও কিন্তু পাওয়া যাইতেছিল। অ্যান্ড I don't know যে তারা আসলে দুইশো পঞ্চান্ন টাকায় এই অফারটা কিভাবে দিতেছে, I have no idea. Even owner কিন্তু নিজে কিন্তু চ্যালেঞ্জ করছে পুরো ঢাকা শহরে কেউ তার মতো রেঞ্জে খাবার দিতে পারবে নাকি সন্দেহ, রাইট? সো গাইস, আমরা কিন্তু তাদের কিন্তু চিকেন অনিয়ন চাপটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে? সো যেখানে থাকতেছে মাস্টার্ড হানি সস, হালকা ভেজিটেবল, রেড সস অ্যান্ড এখানে কিন্তু এত পরিমাণের কিন্তু চিকেন অনিয়ন, ঠিক আছে?
সো আমরা কিন্তু এর পাশাপাশি কিন্তু গার্লিক নানও নিয়ে নিয়েছি। So let's take a bite. Hmm hmm so guys, তাদের কিন্তু যে অনিয়ন চিকেন চাপ যেটা, এটা ট্রাই করলাম, লিটারেলি এটা কিন্তু অনেক বেশি জোস। অ্যান্ড আপনারা যদি এটা খান লিটারেলি এটার কিন্তু ফ্যান হয়ে যাবেন, because একশো সত্তর টাকায় this is huge. And specially যারা আসলে বাটার নান লাভ করেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু বাটার নানও নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু তিরিশ টাকা কিন্তু পড়বে। আর আমরা কিন্তু গার্লিক নান নিছি, যার কারণে কিন্তু চল্লিশ টাকা পড়তেছে, ঠিক আছে? অ্যান্ড এইখানে যখন আমি অনিয়নের সাথে যখন এটা ক্রাঞ্চ করে খাচ্ছিলাম, literally it was giving me a feel of heaven. So yup guys, এই ছিল আজকের ভিডিওটা। হোপস আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন kindly follow my page. So yup, আছি মাতুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।